আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, হে ইমানদারের দল, তোমরা তোমাদের রব আল্লাহ তাআলাকে ভয় করো।
আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক হে ইমানদারের দল, তোমরা তোমাদের রব আল্লাহ তাআলাকে ভয় করো।
আমি অনেকগুলো আয়াত কিন্তু আপনাদের সম্মুখে বলেছি।
আমি অনেকগুলো আয়াত আপনাদের সম্মুখে বলেছি।
সূরা তওবার 119 নম্বর আয়াত আল্লাহ তাআলা ভয় করার কথা বলেছেন ইমানদারদেরকে।
সূরা তওবার 119 নম্বর আয়াত আল্লাহ তাআলা ভয় করার কথা বলেছেন ইমানদারদেরকে।
সূরা আহজাবের 70 নম্বর আয়াত আল্লাহ তাআলা ইমানদারদেরকে আল্লাহ তাআলাকে ভয় করার কথা বলেছেন।
সূরা আহজাব 70 নম্বর আয়াত আল্লাহ তাআলা ইমানদারদেরকে আল্লাহ তাআলাকে ভয় করার কথা বলেছেন।
সূরা হাশরের 18 নম্বর আয়াত আল্লাহ তাআলা ইমানদারদেরকে ভয় করার কথা বলেছেন।
সূরা হাশরের 18 নম্বর আয়াত আল্লাহ তাআলা ইমানদারদেরকে ভয় করার কথা বলেছেন।
এমন অনেকগুলো আয়াত রয়েছে যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইমানদারদেরকে আল্লাহকে ভয় করার কথা বলেছেন।
এমন অনেকগুলো আয়াত রয়েছে যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইমানদারদেরকে আল্লাহকে ভয় করার কথা বলেছেন।
এই ভয় পাওয়ার কারণে আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে আপনাকে মাফ করে দিতে পারে।
এই ভয় পাওয়ার কারণে আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে আপনাকে মাফ করে দিতে পারে।
বনি ইসরাইলের এক বান্দা, আল্লাহর বান্দা, সারা জীবন গুনাহ করেছে।
বনি ইসরাইলের এক বান্দা, আল্লাহর বান্দা সারা জীবন গুনাহ করেছে, এমন কোন গুনাহ নাই যেই গুনাহ আল্লাহর বান্দার দ্বারা হয় নাই, হয় নাই।
এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ আল্লাহর এই বান্দার দ্বারা হয় নাই, হয় নাই। পয়গম্বর তার সাহাবীদেরকে এই ঘটনাটা শুনাইতেছেন।
পয়গম্বর তার সাহাবীদেরকে এই ঘটনাটা শুনাইতেছে।
পয়গম্বর বলেন, ওই আল্লাহর বান্দার দ্বারা এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ আল্লাহর বান্দা করে নাই, করে নাই।
পয়গম্বর বলেন, ওই আল্লাহর বান্দার দ্বারা এমন কোন গুনাহ নাই যেই গুনাহ করে নাই, করে নাই।
জীবনের অন্তিম মুহূর্তে যখন এসে পৌঁছায়, আল্লাহর ওই বান্দা চিন্তা করে, আমি তো এমন গুনাহগার, আমি জীবনভর গুনাহ করেছি, আল্লাহর কাঠগড়ায় তো আমাকে দাঁড়াতে হবে, আল্লাহর কাছে তো আমাকে জবাবদিহি করা লাগবে।
জীবনের অন্তিম মুহূর্তে যখন এসে পৌঁছায়, আল্লাহর ওই বান্দা চিন্তা করে, আমি তো এমন গুনাহগার, আমি জীবনভর গুনাহ করেছি, আল্লাহর কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হবে, আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে।
আমার মতো এমন নাফরমান কেউ নাই, আমার মতো এমন জঘন্য নিকৃষ্ট বান্দা দুনিয়ার জমিনে আর দ্বিতীয় কেউ নাই।
আমার মতো এমন নাফরমান কেউ নাই, আমার মতো এমন জঘন্য নিকৃষ্ট বান্দা দুনিয়ার দ্বিতীয় কেউ নাই।
এমন মুহূর্তে এসে যখন আল্লাহর পরিপূর্ণ ভয় তার অন্তরের মধ্যে ঢুকে গেছে, আল্লাহর ভয় ঢুকার কারণে আল্লাহর ওই বান্দা তার সন্তানদেরকে ডাকে আর সন্তানদেরকে বলে, হে আমার সন্তানাদিদের দল, তোমাদেরকে আমি একটা ওসিয়ত করে যাই।
এমন মুহূর্তে এসে যখন আল্লাহর পরিপূর্ণ ভয় তার অন্তরের মধ্যে ঢুকে গেছে, আল্লাহর ভয় ঢুকার কারণে আল্লাহর ওই বান্দা তার সন্তানদেরকে ডাকে আর সন্তানদেরকে বলে, হে আমার সন্তানদের দল, তোমাদেরকে আমি একটা ওসিয়ত করে যাই।
বলে, কি ওসিয়ত?
বলে, কি ওসিয়ত?
বলে, আমি দুনিয়ার জমিনের মধ্যে তো আমি কোনো নেক আমল করতে পারি নাই, সব সময় ভালো কাজ ভালো কাজ করতে পারি নাই, সব সময় অশ্লীল আর নোংরা কাজের মধ্যে আমি লিপ্ত রয়েছি।
বলে, আমি দুনিয়ার জমিনের মধ্যে তো আমি কোনো নেক আমল করতে পারি নাই, সব সময় ভালো কাজ করতে পারি নাই, সব সময় অশ্লীল আর নোংরা কাজের মধ্যে আমি লিপ্ত রয়েছি।
তোমাদের হতভাগ্য পিতা এমন একজন নাফরমান যে সব সময় আল্লাহর নাফরমানি করেছে, কোনো আমল করতে পারে নাই, সব সময় তোমার বাবা বদ আমলের সাথে অন্তর্ভুক্ত রয়েছে।
তোমাদের হতভাগ্য পিতা এমন একজন নাফরমান যে সব সময় আল্লাহর নাফরমানি করেছে, কোনো আমল করতে পারে নাই, সব সময় তোমার বাবা বদ আমলের সাথে অন্তর্ভুক্ত রয়েছে।
এজন্য হে আমার সন্তানাদিদের দল, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, বিদায় হওয়ার পর আমার লাশটাকে তোমরা দাফন করবা না, কাফনও করবা না।
এই জন্য হে আমার সন্তানদের দল, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, বিদায় হওয়ার পর আমার লাশটাকে তোমরা দাফন করবা না, কাফনও করবা না, আমার লাশটাকে তোমরা আগুন দ্বারা প্রজ্বলিত করে করে ছাই করবা, ছাইয়ের একটা অংশ বাতাসের সঙ্গে ছেড়ে দিবা, আর একটা অংশ পানির সঙ্গে ছেড়ে দিবা।
আমার লাশটাকে তোমরা আগুন দ্বারা প্রজ্বলিত করে করে ছাই করবা, ছাইয়ের একটা অংশ বাতাসের সঙ্গে ছেড়ে দিবা, আর একটা অংশ পানির সঙ্গে ছেড়ে দিবা। সন্তানদেরকে এ ওসিয়ত করার পর এর কিছুদিন পর এই বাবা মারা যায়।
সন্তানদেরকে এই ওসিয়ত করার পর এর কিছুদিন পর এই বাবা মারা যায়।
বাবার শেষ দুনিয়ার যত মানুষ রয়েছে সব মানুষগুলো সেখানে অন্তর্ভুক্ত হবে।
দুনিয়ার যত মানুষ রয়েছে সব মানুষগুলো সেখানে অন্তর্ভুক্ত হবে।
আর যেই জায়গার মধ্যে আমার আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে সম্বোধন করেছেন, ওই আয়াতের মধ্যে হিন্দুরা অন্তর্ভুক্ত হবে না, কোনো খ্রিস্টান অন্তর্ভুক্ত হবে না, কোনো কাফের অন্তর্ভুক্ত হবে না।
আর যেই জায়গার মধ্যে আমার আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে সম্বোধন ওই আয়াতের মধ্যে হিন্দুরা অন্তর্ভুক্ত হবে না, কোনো খ্রিস্টান অন্তর্ভুক্ত হবে না, কোনো কাফের অন্তর্ভুক্ত হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আয়াতের মধ্যে শুধুমাত্র ইমানদার মুমিনদেরকে আল্লাহ ডাক দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে শুধুমাত্র ইমানদার মুমিনদেরকে আল্লাহ ডাক দিয়েছেন।
মুসলমানি বুয়াদ গরদান নিহাদান এনানে খুদ বদসতে খাসাতাদান। মুসলমানি বুয়াদ গরদান নিহাদান এনানে খুদ বদসতে খাসাতাদান। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে কেন ডাক দিলেন?
কেন ডাক দিলেন?
কারণ আমার আল্লাহ চান না দুনিয়ার মধ্যে কোনো ইমানদার মুমিনরা জাহান্নামের আযাবের মধ্যে গ্রেপ্তার হোক।
কারণ আমার আল্লাহ চান দুনিয়ার মধ্যে কোন ইমানদার জাহান্নামের আযাবের মধ্যে গ্রেফতার হোক।
আমার আল্লাহ চায় না কোনো ইমানদার মুমিনরা কবরের আযাবের মধ্যে গ্রেপ্তার হোক।
আমার আল্লাহ চাই না ইমানদার কবরের আযাবের মধ্যে গ্রেফতার হোক।
আমার আল্লাহ এটা কখনো চায় না।
আমার আল্লাহ এটা কখনো চায় না।
দুনিয়ার মানুষের মধ্যে যতগুলো ইমানদার মুমিন রয়েছে তারা কোনো কষ্টের মধ্যে পতিত হোক, এটা আমার আল্লাহ চায় না।
দুনিয়ার মানুষের মধ্যে যত ইমানদার মুমিন রয়েছে তারা কোনো কষ্টের মধ্যে পতিত হোক, এটা আমার আল্লাহ চায় না।
এজন্য আল্লাহ তাআলা শুধু উক্ত আয়াতের মধ্যেই নয়, বরঞ্চ অনেকগুলো আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইমানদারদেরকে আল্লাহকে ভয় করার কথা আদেশ করেছেন।
এই জন্য আল্লাহ তাআলা শুধু আয়াতের মধ্যেই নয়, বরং অনেকগুলো আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইমানদারদেরকে আল্লাহকে ভয় করার কথা আদেশ করেছেন।
আল্লাহ তাআলা কোন ইমানদারদেরকে ডাক দিয়েছেন জানো?
আল্লাহ তাআলা
আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের জন্য বৈশিষ্ট্য রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের জন্য বৈশিষ্ট্য রয়েছে।
আমরা যেমন ইমানে মুফাসসালের মধ্যে পড়েছি আমানতু বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলাম।
আমরা যেমন ইমানে মুফাসসালের মধ্যে পড়েছি, আমানতু বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলাম।
ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করলাম।
ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করলাম।
ওয়া কুতুবিহি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে যতগুলো আসমানি কিতাব প্রেরণ করেছেন তার প্রতি বিশ্বাস স্থাপন করলাম।
ওয়া কুতুবিহি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে যতগুলো আসমানি কিতাব প্রেরণ করেছেন তার প্রতি বিশ্বাস স্থাপন করলাম।
ওয়া রুসুলিহি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে যতগুলো নবী রাসূল পদার্পণ করেছেন তার উপর বিশ্বাস স্থাপন করলাম।
ওয়া রুসুলিহি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে যতগুলো নবী রাসূল পদার্পণ করেছেন তার উপর বিশ্বাস স্থাপন করলাম।
ওয়াল ইয়াউমিল আখির, শেষ বিচারের দিনের প্রতি বিশ্বাস স্থাপন করলাম।
ওয়াল ইয়াউমিল আখির, শেষ বিচারের দিনের প্রতি বিশ্বাস স্থাপন করলাম।
ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হয় সব আল্লাহর পক্ষ থেকে হয়, এটার উপর বিশ্বাস স্থাপন করলাম।
ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হয় সব আল্লাহর পক্ষ থেকে হয়, এটার উপর বিশ্বাস স্থাপন করলাম।
ওয়াল বা'থি বা'দাল মাউত, মৃত্যুর পর আবার পুনরায় জীবিত হতে হবে, এটার উপর বিশ্বাস স্থাপন করলাম।
ওয়াল বা'সি বা'দাল মাউত, মৃত্যুর পর আবার পুনরায় জীবিত হতে হবে, এটার উপর বিশ্বাস স্থাপন করলাম।
এখানে ইমানদার হওয়ার জন্য 7টা গুণের কথা বলা হয়েছে।
এখানে ইমানদার হওয়ার জন্য 7টা গুণের কথা বলা হয়েছে।
1 নাম্বার আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, 2 নাম্বার তার ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করা, 3 নাম্বার তার কিতাবসমূহের উপর বিশ্বাস স্থাপন করা, 4 নাম্বার তার রাসূলগণের উপর বিশ্বাস স্থাপন করা, 5 নাম্বার কিয়ামতের দিনের প্রতি বিশ্বাস স্থাপন করা, 6 নাম্বার ভালো মন্দ যা কিছু হয় সব আল্লাহর পক্ষ থেকে হয়, এটার উপর বিশ্বাস স্থাপন করা।
1 নাম্বার আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, 2 নাম্বার তার বিশ্বাস স্থাপন করা, 3 নাম্বার তার কিতাব সমূহের উপর বিশ্বাস স্থাপন করা, 4 নাম্বার তার রাসূলগণের উপর বিশ্বাস স্থাপন করা, 5 নাম্বার কিয়ামতের দিনের প্রতি বিশ্বাস স্থাপন করা, ভালো মন্দ যা কিছু হয় সব আল্লাহর পক্ষ থেকে হয়, এটার উপর বিশ্বাস স্থাপন করা।
আবার মৃত্যুর পর পুনরায় জীবিত হতে হবে, এটার উপর বিশ্বাস স্থাপন করা।
আবার মৃত্যুর পর পুনরায় জীবিত হতে হবে, এটার উপর বিশ্বাস স্থাপন করা।
এই 7টা বিষয়ের উপর আপনারা বিশ্বাস করেন তো?
এই 7টা বিষয়ের উপর আপনারা বিশ্বাস করেন তো?
তাহলে এই সাত গুণে গুণান্বিত ব্যক্তি ইমানদার।
তাহলে এই সাত গুণে গুণান্বিত ব্যক্তি ইমানদার।
এছাড়াও আরো অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে।
এছাড়াও আরো অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে।
যদিও আজকালকে অনেকে দেখা যায় নামাজ পড়ে না, কিন্তু বলে আমি ইমানদার, আমি মুমিন মুসলমান, অথচ আমার যদি নামাজ না নাই, আমার নামাজের দরকার না, আমার ইমান তো ঠিক আছে।
যদিও আজকালকে অনেকে দেখা যায় নামাজ পড়ে না, কিন্তু বলে আমি ইমানদার, আমি মুমিন মুসলমান, অথচ আমার যদি নামাজ না নাই, আমার নামাজের দরকার না, আমার ইমান ঠিক আছে।
বলে না?
বলে না আমার ইমান ঠিক আছে, নামাজ দিয়ে আমি কি করব।
আমার ইমান ঠিক আছে, নামাজ দিয়ে আমি কি করব। যার নামাজ নাই তার কি সে কি ইমানদারদের অন্তর্ভুক্ত হতে পারে?
যার নামাজ নাই তার সে কি ইমানদারদের অন্তর্ভুক্ত হতে পারে?
কখনো নয়।
কখনো নয়।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যে ইমানদারদেরকে ডাক দিয়েছেন।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের ইমানদারদেরকে ডাক দিয়েছেন।
ইমানদারদেরকে আল্লাহ ডাক দিয়ে বলেন, ইত্তাকুল্লাহ, তোমাদের প্রতিপালক আল্লাহকে ভয় করো।
ইমানদারদেরকে আল্লাহ ডাক দিয়ে বলেন, তোমাদের আল্লাহকে ভয় করো।
ভয়ের পরিমাণ কেমন হবে জানো?
ভয়ের পরিমাণ কেমন হবে জানো?
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাক্কা তুকাতিহি, শুধু ভয় করার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরঞ্চ ভয় করার মতো ভয় করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাক্কা তুকাতিহি, শুধু ভয় করার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরঞ্চ ভয় করার মতো ভয় করতে হবে।
ভয় করার মতো ভয় কেমন?
ভয় করার মতো ভয় কেমন?
আজকে দেখা যায় ছাত্ররা যদি বেয়াদবি করে, শিক্ষকরা তাকে মারধর করে, করে না?
আজকে দেখা যায় ছাত্ররা যদি বেয়াদবি করে, শিক্ষকরা তাকে মারধর করে, করে না?
ছাত্ররা যদি বেয়াদবি করে, এই ছাত্রের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে একটা ভয় ঢুকে, আমি যদি দুষ্টমি করি, আমি যদি পড়া না পারি, আমার শিক্ষক আমাকে মারবে, উস্তাদজি আমাকে শাসন করবে।
ছাত্ররা যদি বেয়াদবি করে, এই ছাত্রের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে একটা ভয় ঢুকে, আমি যদি দুষ্টুমি করি, আমি যদি পড়া না পারি, আমার শিক্ষক আমাকে মারবে, উস্তাদজি আমাকে শাসন করবেন।
এই জন্য সে দুষ্টামি থেকে সব সময় ফারেক থাকে।
এই জন্য সে দুষ্টামি থেকে সব সময় ফারেক থাকে।
এটা হচ্ছে ভয়, ভয় করার মতো ভয়।
এটা হচ্ছে ভয়, ভয় করার মতো ভয়।
আজকে দেখা যায় দুনিয়ার জমিনে তাকায় দেখেন, মানুষগুলোর মধ্যে আল্লাহর ভয় না থাকার কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে ফেতনা ফাসাদ, ঝগড়া বিবাদ, ক্রাইম, সন্ত্রাসীর ছিনতাই, রাহাজানি, ডাকাতি, চুরি এগুলো বৃদ্ধি পাচ্ছে।
আজকে দেখা যায় দুনিয়ার জমিনে তাকায় দেখেন মানুষগুলোর মধ্যে আল্লাহর ভয় না থাকার কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে ফিতনা ফাসাদ, ঝগড়া বিবাদ, ক্রাইম, সন্ত্রাসী, ছিনতাই, রাহাজানি, ডাকাতি এগুলো বৃদ্ধি পাচ্ছে।
আল্লাহর ভয় না থাকার কারণে আজকে দেখা যায় তাকওয়া অবলম্বন না করার কারণে আজকে দেখা যায় গোটা পৃথিবীর মানুষের মধ্যে ফেতনা ফাসাদ লেগে আছে।
আল্লাহর ভয় না থাকার কারণে আজকে দেখা যায় তাকওয়া অবলম্বন না করার কারণে আজকে দেখা যায় গোটা পৃথিবীর মানুষের মধ্যে ফিতনা ফাসাদ লেগে আছে।
এই যে দেখেন, রাষ্ট্রীয়ভাবে যতই পুলিশ বাহিনী, আনসার বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিডিআর বাহিনী, যত বাহিনী আছে, এই সব বাহিনী মিলেও যদি চেষ্টা করে যে এই রাষ্ট্র থেকে অপরাধ দূর করার জন্য তারা প্রাণপণ চেষ্টা চালায়, এমনকি স্যাটেলাইটের তীক্ষ্ণ দৃষ্টি যেখানে ব্যর্থ হয়, পুলিশি প্রশাসনের যেই একবারে তীব্র শাসন যেখানে অসহায় হয়ে পড়ে, সেইখানে একমাত্র দুনিয়ার জমিন থেকে, এমনকি যেই কোনো রাষ্ট্রের ভূমি থেকে, জমিন থেকে একমাত্র অপরাধ এবং সমস্ত প্রকার নিকৃষ্ট কাজ সব একমাত্র দূর করতে পারে আল্লাহর ভয়।
এই যে দেখেন, রাষ্ট্রীয়ভাবে যতই পুলিশ বাহিনী, আনসার বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিডিআর বাহিনী, যত বাহিনী আছে, এই সব বাহিনী মিলেও যদি চেষ্টা করে যে এই রাষ্ট্র থেকে অপরাধ দূর করার জন্য তারা প্রাণপণ চেষ্টা চালায়, এমনকি স্যাটেলাইটের তীক্ষ্ণ দৃষ্টি যেখানে ব্যর্থ হয়, প্রশাসনের যেই একবারে তীব্র শাসন যেখানে অসহায় হয়ে পড়ে, সেইখানে একমাত্র দুনিয়ার জমিন থেকে, এমনকি যেই কোনো রাষ্ট্রের ভূমি থেকে, জমিন থেকে একমাত্র অপরাধ এবং সমস্ত প্রকার নিকৃষ্ট কাজ সব একমাত্র দূর করতে পারে আল্লাহর হয়।
পুলিশ বাহিনী দরকার নাই, সেনাবাহিনীর দরকার নাই, নৌবাহিনীর দরকার নাই, সরকারি গোয়েন্দা বাহিনীর কোনো দরকার নাই।
পুলিশ বাহিনী দরকার নাই, সেনাবাহিনীর দরকার নাই, নৌবাহিনীর দরকার নাই, সরকারি গোয়েন্দা বাহিনীর কোনো দরকার নাই।
কারো ভিতরে যদি আল্লাহর ভয় ঢুকে যায় তাহলে এমনিতেই অপরাধ কমে যাবে।
কারোর ভিতরে যদি আল্লাহর ভয় ঢুকে যায় তাহলে এমনিতেই অপরাধ কমে যাবে।
কি বলেন?
কি বলেন?
আল্লাহর ভয় না থাকার কারণে আজকে দেখা যায় অপরাধ দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
আল্লাহর ভয় না থাকার কারণে আজকে দেখা যায় অপরাধ দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
এটার একমাত্র কারণ আল্লাহর ভয় আপনার মধ্যে নাই।
এটার একমাত্র কারণ আল্লাহর ভয় আপনার মধ্যে নাই।
আপনারা বলেন তো, যারা চুরি ডাকাতি করে, একজন আরেকজনকে খুন করতেছে, মানুষ হয়ে মানুষকে খুন করতেছে, এই যে খুন খারাপি করতেছে, একজনের হক নষ্ট করতেছে, ডাকাতি করতেছে, এই যে এই ক্রাইমগুলো হচ্ছে, এটা কিসের কারণে বলেন তো?
আপনারা বলেন তো, যারা চুরি ডাকাতি করে, একজন আরেকজনকে খুন করতেছে, মানুষ হয়ে মানুষকে খুন করতেছে, এই যে খুন খারাপি করতেছে, একজনের হক নষ্ট করতেছে, ডাকাতি করতেছে, এই যে ক্রাইমগুলো হচ্ছে, এটা কিসের কারণে বলেন তো?
কিসের কারণে?
কিসের কারণে?
তার ভিতরে আল্লাহর ভয় নাই, তাকওয়া নাই।
তার ভিতরে আল্লাহর ভয় নাই, তাকওয়া নাই।
এজন্যই তো আল্লাহ তাআলা ইমানদারদেরকে বলেছেন, হে ইমানদার, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো,
এজন্যই তো আল্লাহ তাআলা ইমানদারদেরকে বলেছেন, হে ইমানদার, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো,
ভয় করার মতো ভয় করো।
ভয় করার মতো ভয় করো।
তারপর আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না।
তারপর আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না।
আল্লাহ রাব্বুল আলামিন ভয়ের কথা শুধু এক জায়গায় বলে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন ভয়ের কথা শুধু এক জায়গায় বলে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে সূরা আহজাবের 70 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে সূরা আহজাবের 70 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা।
আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, হে ইমানদারের দল, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো এবং সর্বদা সত্য কথা বলো।
আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, হে ইমানদারের দল, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো এবং সর্বদা সত্য কথা বলো।
সূরা আহজাবের 1 নম্বর আয়াতে আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়া লা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন।
সূরা আহজাবের 1 নম্বর আয়াতে আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার 119 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা
আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 119 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু
ওয়া কুনু মা'আস সাদিকিন।
ওয়া
বাহা কুরআন কালামুল্লাহ বাশুনু কদিমাস্তি কদিমাস্তি নুঈনু। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার এক জায়গার মধ্যে আল্লাহ বলেন, হে ইমানদারের দল, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো এবং সব সময় সত্যবাদীদের সঙ্গে থাকো।
আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গার মধ্যে আল্লাহ বলেন, হে ইমানদারের দল, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে থাকো।
কার সাথে থাকতে বলেছেন?
কার সাথে থাকতে বলেছেন?
সত্যবাদীদের সঙ্গে, সাদিকিনদের সাথে থাকো।
সত্যবাদীদের সঙ্গে, সাদিকিনদের সাথে থাকো।
আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দেওয়ার পাশাপাশি আবার নবীকেও আল্লাহ তাআলা আদেশ করেন, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দেওয়ার পাশাপাশি আবার নবীকে আল্লাহ তাআলা আদেশ করেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ।
সূরা আহজাবের 1 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবী, আপনি আপনার রব আল্লাহ তাআলাকে ভয় করেন।
সূরা আহজাবের 1 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবী, আপনি আপনার রব আল্লাহ তাআলাকে ভয় করেন।
কাকে ভয় করার কথা বলেছেন?
কাকে ভয় করার কথা বলেছেন?
আল্লাহ নবীজিকে বলেছেন, হে নবীজি, হে পয়গম্বর,
আল্লাহ নবীজিকে বলেন, হে নবীজি, হে পয়গম্বর,
আপনি আপনার রব আল্লাহ তাআলাকে ভয় করেন।
আপনি আপনার রব আল্লাহ তাআলাকে ভয় করেন।
তার মানে দেখেন, দুনিয়ার মধ্যে শুধু আল্লাহ তাআলা ইমানদারদেরকে আল্লাহকে ভয় করার কথা বলে নাই।
তার মানে দেখেন, দুনিয়ার মধ্যে শুধু আল্লাহ তাআলা ইমানদারদেরকে আল্লাহকে ভয় করার কথা বলে নাই।
যেই নবীকে না বানাইলে দুনিয়ার জমিনের মধ্যে কোনো কিছুই সৃষ্টি হইতো না।
যেই নবীকে না বানাইলে দুনিয়ার জমিনের মধ্যে কোনো কিছু সৃষ্টি হইত না।
ওই পয়গম্বরকে পর্যন্ত আল্লাহ ডাক দিয়ে বলেন, হে পয়গম্বর, আপনি আপনার রব আল্লাহ তাআলাকে ভয় করেন।
ওই পয়গম্বরকে পর্যন্ত আল্লাহ ডাক দিয়ে বলেন, হে পয়গম্বর, আপনি আপনার রব আল্লাহ তাআলাকে ভয় করেন।
নবীকেও বলেন আপনি আপনার রব আল্লাহকে ভয় করেন।
নবীকেও বলেন আপনি আপনার রব আল্লাহকে ভয় করেন।
আর আপনি আমি সলিমুদ্দি আর কলিমুদ্দি, আমরা নামদারি মুসলমান, আমাদেরকে আল্লাহ তাআলা তো পরের কথা বলেছেন।
আর আপনি আমি সলিমুদ্দি আর কলিমুদ্দি, আমরা নামধারী মুসলমান, আমাদেরকে আল্লাহ তাআলা পরের কথা বলেছেন।
আল্লাহ নবীজিকে যেইখানে বলেছেন আপনি আপনার রব আল্লাহ তাআলাকে ভয় করেন, যেইখানে নবী হচ্ছেন আমার আল্লাহর সবচাইতে প্রিয় হাবিব, সবচাইতে প্রিয় বন্ধু, সেই নবীকে পর্যন্ত আল্লাহ বলেছেন আপনি আপনার রব আল্লাহ তাআলাকে ভয় করেন।
আল্লাহ নবীজিকে যেইখানে বলেছেন আপনি আপনার রব আল্লাহ তাআলাকে ভয় করেন, যেখানে নবী হচ্ছেন আমার আল্লাহর সবচাইতে প্রিয় হাবিব, সবচাইতে প্রিয় বন্ধু, সেই নবীকে পর্যন্ত আল্লাহ বলেছেন আপনি আপনার রব আল্লাহ তাআলাকে ভয় করেন।
এখন ভয় করলে কি হবে?
ভয় করলে কি হবে?
পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, যার মধ্যে আল্লাহর ভয় থাকবে তাকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না।
পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, যার মধ্যে আল্লাহর ভয় থাকবে তাকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না।
কিসের আগুন?
কিসের আগুন?
জাহান্নামের আগুন তাকে স্পর্শ করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত দুধ উলানে ফিরে না যায়।
জাহান্নামের আগুন তাকে স্পর্শ করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত দুধ উলানে ফিরে না যায়।
গাভী থেকে যখন দুধ দুহানো হয়, উলান থেকে যখন দুধ বের করা হয়, এই দুধ কি আবার উলানে ফিরিয়ে দেওয়া সম্ভব?
গাভী থেকে যখন দুহানো হয়, উলান থেকে যখন বের করা হয়, এই দুধ কি আবার উলানে ফিরিয়ে দেওয়া সম্ভব?
তো আল্লাহ তাআলা বলেন, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে তাকে জাহান্নামের আগুন কখনো স্পর্শ করতে পারবে না।
আল্লাহ তাআলা বলেন, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে তাকে জাহান্নামের আগুন কখনো স্পর্শ করতে পারবে না।
যেমন করে দুধ উলান থেকে বের করার পর আবার ফিরিয়ে যেমন না যায়, তেমনভাবে কোনো বান্দার মধ্যে যদি আল্লাহর ভয় থাকে তাকেও কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না।
যেমন করে দুধ উলান থেকে বের করার পর আবার ফিরিয়ে যেমন না যায়, তেমন ভাবে কোনো বান্দার যদি আল্লাহর ভয় থাকে তাকেও কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের 18 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের 18 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ।
আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, হে ইমানদারের দল, তোমরা তোমাদের রব আল্লাহ তাআলাকে ভয় করো।
আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, হে ইমানদারের দল, তোমরা তোমাদের রব আল্লাহ তাআলাকে ভয় করো।
আমি অনেকগুলো আয়াত কিন্তু আপনাদের সম্মুখে বলেছি।
আমি অনেকগুলো আয়াত আপনাদের সম্মুখে বলেছি।
সূরা তওবার 119 নম্বর আয়াত আল্লাহ তাআলা ভয় করার কথা বলেছেন ইমানদারদেরকে।
সূরা তওবার 119 নম্বর আয়াত আল্লাহ তাআলা ভয় করার কথা বলেছেন ইমানদারদেরকে।
সূরা আহজাবের 70 নম্বর আয়াত আল্লাহ তাআলা ইমানদারদেরকে আল্লাহ তাআলাকে ভয় করার কথা বলেছেন।
সূরা আহজাবের 70 নম্বর আয়াত আল্লাহ তাআলা ইমানদারদেরকে আল্লাহ তাআলাকে ভয় করার কথা বলেছেন।
সূরা হাশরের 18 নম্বর আয়াত আল্লাহ তাআলা ইমানদারদেরকে ভয় করার কথা বলেছেন।
সূরা হাশরের 18 নম্বর আয়াত আল্লাহ তাআলা ইমানদারদেরকে ভয় করার কথা বলেছেন।
এমন অনেকগুলো আয়াত রয়েছে যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইমানদারদেরকে আল্লাহকে ভয় করার কথা বলেছেন।
এমন অনেকগুলো আয়াত রয়েছে যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইমানদারদেরকে আল্লাহকে ভয় করার কথা বলেছেন।
এই ভয় পাওয়ার কারণে আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে আপনাকে মাফ করে দিতে পারে।
এই ভয় পাওয়ার কারণে আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে আপনাকে মাফ করে দিতে পারে।
বনি ইসরাইলের এক বান্দা, আল্লাহর বান্দা, সারা জীবন গুনাহ করেছে।
বনি ইসরাইলের এক বান্দা, আল্লাহর বান্দা সারা জীবন গুনাহ করেছে, এমন কোন গুনাহ নাই যেই গুনাহ আল্লাহর এই বান্দার দ্বারা হয় নাই, হয় নাই।
এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ আল্লাহর এই বান্দার দ্বারা হয় নাই, হয় নাই। পয়গম্বর তার সাহাবীদেরকে এই ঘটনাটা শুনাইতেছেন।
পয়গম্বর তার সাহাবীদেরকে এই ঘটনাটা শুনাইতেছে।
পয়গম্বর বলেন, ওই আল্লাহর বান্দার দ্বারা এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ আল্লাহর বান্দা করে নাই, করে নাই।
পয়গম্বর বলেন, ওই আল্লাহর বান্দার দ্বারা এমন কোন গুনাহ নাই যেই গুনাহ আল্লাহর বান্দা করে নাই, করে নাই।
জীবনের অন্তিম মুহূর্তে যখন এসে পৌঁছায়, আল্লাহর ওই বান্দা চিন্তা করে, আমি তো এমন গুনাহগার, আমি জীবনভর গুনাহ করেছি, আল্লাহর কাঠগড়ায় তো আমাকে দাঁড়াতে হবে, আল্লাহর কাছে তো আমাকে জবাবদিহি করা লাগবে।
জীবনের অন্তিম মুহূর্তে যখন এসে পৌঁছায়, আল্লাহর ওই বান্দা চিন্তা করে, আমি তো এমন গুনাহগার, আমি জীবনভর গুনাহ করেছি, আল্লাহর কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হবে, আল্লাহর কাছে জবাবদিহি করা
আমার মতো এমন নাফরমান কেউ নাই, আমার মতো এমন জঘন্য নিকৃষ্ট বান্দা দুনিয়ার জমিনে আর দ্বিতীয় কেউ নাই।
আমার মতো এমন নাফরমান কেউ নাই, আমার মতো এমন জঘন্য বান্দা দুনিয়ার দ্বিতীয় কেউ নাই।
এমন মুহূর্তে এসে যখন আল্লাহর পরিপূর্ণ ভয় তার অন্তরের মধ্যে ঢুকে গেছে, আল্লাহর ভয় ঢুকার কারণে আল্লাহর ওই বান্দা তার সন্তানদেরকে ডাকে, আর সন্তানদেরকে বলে, হে আমার সন্তানাদিদের দল, তোমাদেরকে আমি একটা ওসিয়ত করে যাই।
এমন মুহূর্তে এসে যখন আল্লাহর পরিপূর্ণ ভয় তার অন্তরের মধ্যে ঢুকে গেছে, আল্লাহর ভয় ঢুকার কারণে আল্লাহর ওই বান্দা তার সন্তানদেরকে ডাকে, হে আমার তোমাদেরকে আমি একটা ওসিয়ত করে যাই।
বলে কি ওসিয়ত?
বলে কি ওসিয়ত?
বলে আমি দুনিয়ার জমিনের মধ্যে তো আমি কোনো নেক আমল করতে পারি নাই, সব সময় ভালো কাজ ভালো কাজ করতে পারি নাই, সব সময় অশ্লীল আর নোংরা কাজের মধ্যে আমি লিপ্ত রয়েছি।
বলে আমি দুনিয়ার জমিনের মধ্যে তো আমি কোনো নেক আমল করতে পারি নাই, সব সময় ভালো কাজ করতে পারি নাই, সব সময় অশ্লীল আর নোংরা কাজের মধ্যে আমি লিপ্ত রয়েছি।
তোমাদের হতভাগ্য পিতা এমন একজন নাফরমান যে সব সময় আল্লাহর নাফরমানি করেছে, কোনো আমল করতে পারে নাই, সব সময় তোমার বাবা বদ আমলের সাথে অন্তর্ভুক্ত রয়েছে।
তোমাদের হতভাগ্য পিতা এমন একজন নাফরমান যে সব সময় আল্লাহর নাফরমানি করেছে, কোনো আমল করতে পারে নাই, সব সময় তোমার বাবা বদ আমলের সাথে অন্তর্ভুক্ত রয়েছে।
এজন্য হে আমার সন্তানাদিদের দল, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, বিদায় হওয়ার পর আমার লাশটাকে তোমরা দাফন করবা না, কাফনও করবা না।
এই জন্য আমার সন্তানদের দল, আমি যখন হয়ে যাব, বিদায় হওয়ার পর আমার লাশটাকে দাফন করবা না, কাফনও করবা না, আমার লাশটাকে তোমরা আগুন দ্বারা প্রজ্বলিত করে করে ছাই করবা, ছাইয়ের একটা অংশ বাতাসের সঙ্গে ছেড়ে দিবা, আর একটা অংশ পানির সঙ্গে ছেড়ে দিবা।
আমার লাশটাকে তোমরা আগুন দ্বারা প্রজ্বলিত করে করে ছাই করবা, ছাইয়ের একটা অংশ বাতাসের সঙ্গে ছেড়ে দিবা, আর একটা অংশ পানির সঙ্গে ছেড়ে দিবা। সন্তানদেরকে এ ওসিয়ত করার পর এর কিছুদিন পর এই বাবা মারা যায়।
সন্তানদেরকে ওসিয়ত করার পর এক কিছুদিন পর এই বাবা মারা যায়।
বাবার শেষ ওসিয়ত অনুযায়ী সন্তান তার বাবার ওসিয়তটা পালন করার জন্য বাবার লাশটাকে কাফন দাফনের ব্যবস্থা করে নাই।
বাবার শেষ ওসিয়ত অনুযায়ী সন্তান তার বাবার ওসিয়তটা পালন করার জন্য বাবার লাশটাকে ব্যবস্থা করে নাই।
ওই বাবার লাশটাকে বাবার কথা অনুযায়ী, ওসিয়ত অনুযায়ী বাবার লাশটাকে আগুন দ্বারা প্রজ্বলিত করে করে ছাই করা হয়।
ওই বাবার লাশটাকে বাবার কথা অনুযায়ী বাবার লাশটাকে আগুন দ্বারা করে ছাই করা হয়।
ছাইয়ের একটা অংশ বাবার ওসিয়ত অনুযায়ী বাতাসের সঙ্গে ছেড়ে দেওয়া হয়, ছাইয়ের আরেকটা অংশ পানির সঙ্গে ছেড়ে দেওয়া হয়।
ছাইয়ের একটা অংশ বাবার ওসিয়ত অনুযায়ী বাতাসের সঙ্গে ছেড়ে দেওয়া হয়, ছাইয়ের আরেকটা অংশ পানির সঙ্গে ছেড়ে দেওয়া হয়।
আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে এই কাজগুলো করতেছেন, এটা আমার আল্লাহ জানেন কি জানে না?
আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে এই কাজগুলো আল্লাহ জানে কি জানে না?
আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ আশিকোं কা কাম হে, আল্লাহ আল্লাহ ইছে শিরি মে কুনাদ শির শাকর মি কুনাদ জানম তমাম।
আল্লাহ
আল্লাহ তাআলার ওই বান্দা সন্তানদেরকে ডাকে, আর এই ওসিয়ত করার পর সন্তানগুলো বাবার ওসিয়ত অনুযায়ী বাবার লাশটাকে এমনভাবে আগুন দ্বারা জ্বালিয়ে বাতাসের সঙ্গে ছেড়ে দেওয়া হয়, ছাইয়ের কিছু অংশ পানির সঙ্গে ছেড়ে দেওয়া হয়।
আল্লাহ তাআলার ওই বান্দা সন্তানদেরকে ডাকে, আর করার পর সন্তানগুলো বাবার ওসিয়ত অনুযায়ী বাবার লাশটাকে এমনভাবে আগুন দ্বারা জ্বালিয়ে ছেড়ে দেওয়া হয়, ছাইয়ের পানির সঙ্গে ছেড়ে দেওয়া হয়।
আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাটা দেখার পর আল্লাহ তাআলা মনে মনে চিন্তা করতেছেন, আমার বান্দা এই কাজগুলো কেন করতেছে আল্লাহ জানেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাটা দেখার পর আল্লাহ তাআলা মনে মনে চিন্তা করতেছেন, আমার বান্দা এই কাজগুলো কেন করতেছে আল্লাহ জানে।
আর ফেরেশতাদের মনের মধ্যে কৌতূহল, আল্লাহর এই বান্দা কেন শেষ অন্তিম মুহূর্তে এসে কেন এই কাজগুলো করতেছে।
আর ফেরেশতাদের মনের মধ্যে কৌতূহল, আল্লাহর এই বান্দা কেন শেষ সে কেন এই কাজগুলো করতেছে।
আল্লাহ রাব্বুল আলামিন নবী তার সাহাবায়ে কেরাম আজমাইনদেরকে এই ঘটনাটা শুনাইতেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন নবী তার সাহাবায়ে কেরাম আজমাইনদেরকে এই ঘটনাটা শুনাইতেছেন।
আমি কিন্তু কোনো বানোয়াট ঘটনা বলতেছি না, হাদিসের ঘটনা।
আমি কিন্তু কোনো বানোয়াট ঘটনা বলতেছি না, হাদিসের ঘটনা।
আল্লাহর নবীজি এই ঘটনাটা শুনাইতেছেন এমন অবস্থায় বাবার ওসিয়ত অনুযায়ী সন্তানেরা যখন তার এই কাজগুলো সমাপ্তি করে, আল্লাহ রাব্বুল আলামিন বাতাসকে হুকুম করলেন, হে বাতাস, তোমার সঙ্গে আমার এই বান্দার যেই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে তুমি উড়িয়ে নিয়েছ এগুলোকে একত্রিত করে দাও।
আল্লাহর নবী এই ঘটনাটা শুনাইতেছেন এমন অবস্থায় বাবার ওসিয়ত অনুযায়ী সন্তানেরা যখন তার এই কাজগুলো সমাপ্তি করে, আল্লাহ রাব্বুল আলামিন বাতাসকে হুকুম করলেন, হে বাতাস, তোমার সঙ্গে আমার এই বান্দার যেই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে তুমি উড়িয়ে নিয়েছো এগুলোকে একত্রিত করে দাও।
পানিকে হুকুম করলেন, ও পানি, তোমার সঙ্গে যেই অঙ্গ প্রত্যঙ্গগুলো বাসিয়ে নিয়েছ এগুলোকে আবার একত্রিত করে দাও।
পানিকে হুকুম করলেন, ও পানি, তোমার সঙ্গে যেই অঙ্গ প্রত্যঙ্গগুলো বাসিয়ে নিয়েছো এগুলোকে আবার একত্রিত করে দাও।
আল্লাহর হুকুম পাওয়ার পর বাতাসগুলো তার অঙ্গ প্রত্যঙ্গগুলোকে একত্রিত করে দিলেন।
আল্লাহর হুকুম পাওয়ার পর বাতাসগুলো তার অঙ্গ প্রত্যঙ্গগুলোকে একত্রিত করে দিলেন।
পানিকে হুকুম দেওয়ার পর পানিগুলো তার অঙ্গ প্রত্যঙ্গগুলোকে একত্রিত করে দিলেন।
পানিকে হুকুম দেওয়ার পর পানিগুলো তার অঙ্গ প্রত্যঙ্গগুলোকে একত্রিত করে দিলেন।
আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তোমার সঙ্গে যেমন তোমাকে আমি পূর্বের আকৃতিতে দুনিয়ার জমিনে পদার্পণ করেছিলাম সেই রকম হয়ে যাও।
আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তোমার সঙ্গে যেমন পূর্বের আকৃতিতে দুনিয়ার জমিনে পদার্পণ করেছিলাম সেই রকম হয়ে যাও।
আল্লাহ হুকুম করার সাথে সাথে হবে কি হবে না?
আল্লাহ হুকুম করার সাথে সাথে হবে কি হবে না?
আল্লাহ বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
আল্লাহ বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু ফায়াকুন।
আল্লাহ রাব্বুল আলামিন যা বলেন সাথে সাথে সেটা হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন যা বলেন সাথে সাথে সেটা হয়ে যায়।
আল্লাহ তাআলা হুকুম করার পর বান্দার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আবার একত্রিত হয়ে যায়।
আল্লাহ তাআলা বান্দার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আবার একত্রিত হয়ে যায়।
একত্রিত হয়ে যাওয়ার পর ফেরেশতাদের মনের মধ্যে কৌতূহল, এটা জানবে কেন আল্লাহর এই বান্দাটা এই কাজ করেছে।
একত্রিত হয়ে যাওয়ার পর ফেরেশতাদের মনের মধ্যে কৌতূহল, এটা জানবে কেন আল্লাহর এই বান্দাটা এই কাজ করেছে।
ফেরেশতারা এই লোকটাকে প্রশ্ন করার জন্য প্রস্তুতি নিয়েছে।
ফেরেশতারা এই লোকটাকে প্রশ্ন করার জন্য প্রস্তুতি নিয়েছে।
আর এদিক দিয়ে আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, হে আমার ফেরেশতাদের দল, তোমরা আমার বান্দাকে এটা জিজ্ঞেস করতে যাবে না, আমি স্বয়ং আল্লাহ তাকে এই বিষয়ে জিজ্ঞেস করব।
আর এদিক দিয়ে আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, হে আমার ফেরেশতাদের দল, তোমরা আমার বান্দাকে এটা জিজ্ঞেস করতে যাবে না, আমি আল্লাহ তাকে এই বিষয়ে জিজ্ঞেস করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমাদের জিজ্ঞেস করার প্রয়োজন নাই, আমি স্বয়ং আল্লাহ আমার বান্দাকে জিজ্ঞেস করব কেন সে এই কাজ করেছে।
তোমাদের জিজ্ঞেস করার প্রয়োজন নাই, আমি স্বয়ং আল্লাহ আমার বান্দাকে জিজ্ঞেস করব কেন সে এই কাজ করেছে।
এবার আল্লাহর বান্দা যখন তার পূর্বের আকৃতিতে ফিরে আসা, আল্লাহ বান্দাকে জিজ্ঞেস করলেন, হে আমার বান্দা, তুমি বলো দুনিয়ার জমিনে থাকা অবস্থায় কেন এমন কাজ করেছ?
এবার আল্লাহর বান্দা যখন তার পূর্বের ফিরে আসা, আল্লাহ বান্দাকে জিজ্ঞেস করলেন, হে আমার বান্দা, তুমি বলো দুনিয়ার জমিনে থাকা অবস্থায় কেন এমন কাজ করেছো?
আল্লাহর এই বান্দা আল্লাহকে ডাক দিয়ে বলেন, হে দয়াল মালিক, আমি দুনিয়ার জমিনের মধ্যে এমন নিকৃষ্ট কাজ করেছি, এমন নাফরমানি করেছি, যেই নাফরমানি নিয়ে আপনার সামনে দাঁড়ানোর মতো কোনো মুখ আমার নাই।
আল্লাহর বান্দা আল্লাহকে ডাক দিয়ে বলেন, হে দয়াল মালিক, আমি দুনিয়ার জমিনের মধ্যে এমন নিকৃষ্ট কাজ করেছি, এমন নাফরমানি করেছি যেই নাফরমানি নিয়ে আপনার সামনে দাঁড়ানোর মতো মুখ আমার নাই।
আপনার কাঠগড়ায় আমি দাঁড়াতে পারবো না, আপনার কাছে আমি কোনো জবাব দিতে পারবো না।
আপনার কাঠগড়ায় আমি দাঁড়াতে পারবো না, আপনার কাছে আমি
এই জন্য আমার সন্তানদেরকে ওসিয়ত করে এসেছিলাম, আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি ছাই করে বাতাসের সঙ্গে ছেড়ে দেওয়া হয়, আমি বাতাসের সঙ্গে ঘুরে ঘুরে বেড়াবো, আপনি আমাকে ধরতে পারবেন না।
এই জন্য আমার সন্তানদেরকে ওসিয়ত করে এসেছিলাম, আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি ছাই করে বাতাসের সঙ্গে ছেড়ে দেওয়া হয়, আমি বাতাসের সঙ্গে ঘুরে ঘুরে বেড়াবো, আপনি আমাকে ধরতে পারবেন না।
ছাইয়ের আরেকটা অংশ পানির সঙ্গে ছেড়ে দেওয়ার কারণে পানির সাথে আমি ঘুরে ঘুরে ভেসে ভেসে বেড়াবো, আমাকে স্পর্শ করতে পারবেন না।
ছাইয়ের আরেকটা অংশ পানির সঙ্গে ছেড়ে দেওয়ার কারণে পানির সাথে আমি ঘুরে ঘুরে ভেসে ভেসে বেড়াবো, স্পর্শ করতে পারবেন না।
আমি আপনার কাঠ গড়াই দাঁড়াতে হবে না, আপনার কাছে কোনো জবাবও দেওয়া লাগবে না, কোনো শাস্তিও হবে না।
আমি আপনার কাঠ গড়াই দাঁড়াতে হবে না, আপনার কাছে কোনো জবাব দেওয়া লাগবে না, কোনো শাস্তিও হবে না।
এই চিন্তা করে আমার সন্তানকে আমি এই ওসিয়ত করে গিয়েছিলাম।
এই চিন্তা করে আমার সন্তানকে আমি করে গিয়েছিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দার এই কথাগুলো শোনার পর আল্লাহ তাআলার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, হে আমার ফেরেশতাদের দল, তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দা অন্তরের মধ্যে আমার ভয় রাখার কারণে তার পূর্বে যদিও কোনো নেক আমল করতে পারে নাই, কোনো ভালো কাজ করতে পারে নাই, সব সময় আমি আল্লাহর নাফরমানির মধ্যে লিপ্ত রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দার এই কথাগুলো শোনার পর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, হে আমার ফেরেশতাদের দল, তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দা অন্তরের মধ্যে আমার ভয় রাখার কারণে তার পূর্বে যদিও কোনো নেক আমল করতে পারে নাই, কোনো ভালো কাজ করতে পারে নাই, সব সময় আমি আল্লাহর নাফরমানির মধ্যে লিপ্ত রয়েছে।
এই জন্য আমি আল্লাহ তার মনের মধ্যে ভয় থাকার কারণে আমি আল্লাহ তার প্রতি খুশি হয়ে তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিলাম এবং তাকে জান্নাতের মেহমান বানাইয়া দিলাম।
এই জন্য আমি আল্লাহ তার মনের মধ্যে ভয় থাকার কারণে আমি আল্লাহ তার প্রতি খুশি হয়ে তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিলাম এবং তাকে বানাইয়া দিলাম।
আতিনা ফি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আশহাদু আল্লা।